দুই হাজার বারো সালের একটি খবর, চর ফ্যাশনে আওয়ামী লীগে যোগ না দেয়ায় মাদ্রাসা শিক্ষককে হাজতে প্রেরণ। যে দেশে শিক্ষকরাও দলীয় আনুগত্য না জানালে কারাগারে যেতে হয়, সে দেশে ফ্যাসিবাদ আর রাজনীতি নিয়ন্ত্রিত রাষ্ট্রযন্ত্রের ভয়াবহতা কতটুকু গভীরে পৌঁছেছিল বলে আপনার মনে হয়? গত ষোলো বছর আসলে কেমন ছিল পরিস্থিতি গণতন্ত্রের মোড়কে?
গণতন্ত্রের মোড়কে গত ষোলো বছরে যা ছিল, তো সেটারই বহিঃপ্রকাশ হলো ওই দিন সেই অনুষ্ঠানে আওয়ামী লীগে যোগ না দেওয়ার ফলে শিক্ষককে যে নিগৃহ করা হয়েছে বা নিগৃহীত হতে হয়েছে, সেটা আসলে শুধু শিক্ষক কেন,
একজন মানুষের রাজনীতি না করবার স্বাধীনতা তো গণতন্ত্র দিয়েছে।
না সেটা আছে। শেখ হাসিনার আমলে এটা থাকতে পারে না, যা বলবে তার দল যা বলবে তাই হতে হবে। কারণ হলো আপনি যে বললেন শিক্ষক, তারা তো প্রশাসনের পাঁচটি স্তরে দলীয়করণ করেছে, থানা বলেন, পুলিশ বলেন, সব কিছুতেই তো দলীয়করণ করা হয়েছে। তো দলীয়করণ সব জায়গায় করা হলে শিক্ষকদের দলীয়করণ করতে বাধা কোথায়? কিন্তু আসলে স্ট্রেইট ওয়ে আমি যেটা বলতে চাই, স্বৈরশাসন তাদের ফ্যাসিস্টের যেই চেহারা সব কিছু মিলে এমন একটা পর্যায়ে চলে গেছিল যে তারা ধরাকে সরাজ্ঞান করছিল, তারা কোনো কিছুকেই আমলে নিচ্ছিল না। তাদের যেটা বক্তব্য সেটাই হলো শেষ বক্তব্য, সুযোগ নেই।
রওনক ভাই, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান, তো সেই জায়গার পরিবেশটা কেমন ছিল এই সময়টায়?
হুম। যারা ওই দলের অনুগত ছিল তাদের কথা আলাদা, অন্যরা ভীষণ ভয়ে ভীত সন্ত্রস্ত ছিল এবং তারা প্রতি মুহূর্তে একটা জিনিসই চিন্তা করেছে, কখন তাদের উপরে অত্যাচারী খড়কৃপান এসে, মানে
আপনারা প্রতিবাদ করবার চেষ্টা করেছেন কখনো? এগুলো নিয়ে বলবার চেষ্টা করেছেন?
না চেষ্টা করা হয়েছে, কিন্তু চেষ্টা করা হলে যেটা হয় কি, আমাদের দেশে কোনো ভালো কাজ সবাই মিলে করে না, ভালো কাজ একজন দুজন করতে চায় বা করার চেষ্টা করে, আর খারাপ লোক যারা, তারা এই ভালো কাজ যারা করতে চায় একজন দুজন, তাদের চেয়ে সংখ্যায় অনেক বেশি থাকে, ফলে তারা এদের উপরে চড়াও হয়, চড়াও হলে আর তখন এদের কিছু বলা থাকে মন্দ কাজটা ভালো হয়ে যায় এবং মন্দ কাজের যারা সম্পৃক্ত
মানে মন্দ কাজটাই ভালো হয়ে যায় এবং ভালো কাজ যারা করে তারা সমাজচ্যুত হয়ে যায়।
সমাজচ্যুত হয় এবং মন্দ কাজ যারা করে তারা বীরদর্পে ঘুরে বেড়ায়।